Product.
All over sequence work.
এটা আফগানি সিল্কের উপরে জিমিচু বলে, এটা ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, টোটালি আনকমন কিন্তু, শাইনিং, এই ফেব্রিকটা কিন্তু একটা শাইনিং আছে, খুব গর্জিয়াস।
হোল বডিতে কাজ করা থাকবে, হ্যাঁ একবারে শাইনি, গ্লেজি অনেক দেখা যাচ্ছে, হ্যাঁ একটু ইউনিক টাইপের, একটু গর্জিয়াস ডিজাইন।
হ্যাঁ, বাটিকের মধ্যে একটু গর্জিয়াস ডিজাইন করা আর কি।
চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিয়ে অর্ডার করতে পারবেন।
সর্বনিম্ন ধরেন এই ডিজাইনের 4 কালার 4 পিস নিতে পারবেন কিন্তু দর্শক পাইকারির ক্ষেত্রে।
4 কালারে 4টা নিতে হবে, হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, বারবার বলছি ওনারা খুচরা সেল করে না কিন্তু।
এই যে সালোয়ারটা 1050 টাকা রেট থাকছে। এগুলো কিন্তু হাতে কাজ করা থাকবে, কারচুপি কাজ করা,
ও বাবা, সম্পূর্ণ কারচুপি কাজ এগুলো।
হ্যাঁ সম্পূর্ণ কারচুপি কাজ করা হাতে।
আচ্ছা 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 আচ্ছা, নতুন কি কি কালেকশন আসছে থ্রি পিস আইটেমের মধ্যে?
আমাদের কাপড় এক্সট্রা থাকবে, যে কোনো মানুষের ফ্রি সাইজ হবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষের এগুলো হয়ে যাবে।
চমৎকার থ্রি পিসের পাইকারি কেনাকাটার সন্ধান দিতে আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরের লায়ন টাওয়ারের বেসমেন্ট 2, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বস্ত্রনীড়ের পক্ষ থেকে কালেকশনগুলো দেখাবো। সঙ্গে থাকবেন আমাদের আনিস ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসার মৌসুম এখন, ব্যবসার সময় এখন, পাইকারি কেনাকাটারও সময় এখন। নিত্য নতুন কি কি কালেকশন আসছে থ্রি পিস আইটেমের মধ্যে?
আমাদের আলহামদুলিল্লাহ ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে। তো সেই ক্ষেত্রে 12 মাসই ব্যবসা করার জন্য যেসব আইটেম প্রয়োজন 330 টাকা থেকে শুরু করে 1750 টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস আজকে আমি আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি থাকবে, বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন স্টাইলে থাকবে, বিভিন্ন রেঞ্জের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি একদম চমৎকার সব প্রিন্ট স্টাইলের কালেকশন গুলো, যেগুলো মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
পুরো শোরুমটা যদি একটু দেখান তাহলে প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
বাটিকও দেখা যায় আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাহলে তো আজকে ভালো ভালো কালেকশন দেখাতে পারবো আশা করি ব্যবসায়ীদের ইনশাআল্লাহ।
বাটিকও আছে বানানো আলহামদুলিল্লাহ। তো কথা না বলে শুরু করি ইনশাআল্লাহ।
প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে
প্রথমে দেখা যাবে আড়ং তার 330 টাকা রেঞ্জের।
330 টাকা রেটের থাকবে আড়ং তাঁতের বডি।
জি, এটা ফ্রি সাইজ বডি হবে, যে কোনো মানুষের হবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা ফ্রি সাইজ।
এটা সালোয়ারটা ফ্রি সাইজ হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, 5 হাতি নামাজি ওড়না হবে, আর দুই পাশে টার্সেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার মূলত কালার থাকবে কয়টা এগুলোর মধ্যে?
কালার থাকবে 5টা, 5টায় সেট হবে, এইভাবে 5টা করে কালারের সেট হবে, সেট হবে জি।
5টা কালারের একটা সেট হবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, 5 কালারের সেটিং হবে। তো আপনারা যোগাযোগ করবেন 330 টাকা।
হ্যাঁ, 5 কালার থেকে 5টা রেট থাকছে মাত্র 330 টাকা। আমি সময় স্বল্পতার কারণে ধারাবাহিকভাবে অনেকগুলো ডিজাইন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, তো ভিডিওতে প্রথমেই বলে দিচ্ছি দর্শক, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ওই যে 1 পিস 2 পিস 5 পিস নিবো ভাই আমাকে দেন, দয়া করে আপনারা খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনার জন্য।
এইটা হলো, হ্যাঁ পাইকারি নেবেন, হ্যাঁ যারা সেট বাই সেট নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট যেটা হলো কারচুপি বুটিক্স, রেট থাকছে 420 টাকা অনলি।
অনলি 420 টাকায়।
জি, এটা কিন্তু স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে, আর সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, আর ওনাগুলো কিন্তু বড় থাকবে।
আচ্ছা আচ্ছা, অন্যগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে,
টিসি কটনের হবে এটা ফ্যাব্রিক্সটা।
পিসি কটন।
জি, কালারে গ্যারান্টি আছে, সমস্যা নেই ইনশাল্লাহ, রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা, কালারের গ্যারান্টি তো 100% এগুলো, এগুলোর মধ্যেও কালার সেট পাইতে।
এগুলো অনেকগুলো কালার আছে, বেশ আপনারা 5 পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা দেখাবো গুল আহমেদ লোন, যারা লোনের মধ্যে একটু কম রেঞ্জের চাচ্ছেন 480 টাকা রেঞ্জের গুল আহমেদ লোন।
জি, গুল আহমেদের লোন।
জি, এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ মাস্টার কপি অ্যাকচুয়ালি, এবং সাইজ টাইজ ফ্রি সাইজ একেবারে।
আচ্ছা আচ্ছা, এগুলো মাস্টার কপি অ্যাকচুয়ালি। আচ্ছা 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 আচ্ছা, অনলি কত প্রাইসে বললেন ভাইয়া?
এগুলো এটা 480 টাকা অনলি, 480 টাকা লোন।
অনলি 480 টাকায়। আমরা কিন্তু জাস্ট ডিজাইন একটা দুইটা স্যাম্পল দেখাচ্ছি দর্শক, এগুলোর মধ্যে অজস্র ডিজাইন ওনাদের কাছে থাকে।
স্যাম্পল দেখাচ্ছি, জি অজস্র ডিজাইন কালার আছে যে অ্যাভেলেবেল। নিচের শাড়িটা পুরোটাই কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার ডিজাইন পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সোয়া 2 গজ সালোয়ার হবে, সোয়া 2 গজ ওড়না হবে এটার মধ্যে।
ওকে। পরবর্তী যে যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রিন্ট আইটেমে।
আর ডিজাইন আমি আরো দেখাচ্ছি,
সারা বছর কিন্তু এসব আইটেমের সেল থাকে প্রচুর।
এই জি, আর না, এটা সিজন নাই, 12 মাসই আলহামদুলিল্লাহ এটা চলে।
হ্যাঁ, এটার কোনো সিজন নাই এক কথায়, অল টাইম হিট মাল।
আর যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, সুবিধা হবে তাদের।
আচ্ছা ভাইয়া, এমনি অনলাইনে অর্ডার করলে কত পিস বা কত টাকার মাল আপনাদের কাছ থেকে নিতে পারবে?
আমাদের সাধারণত একই ডিজাইনে 4 পিসের সেট হয়, 4 পিস বা 5 পিসের এক সেট নিলে অনলাইনে কুরিয়ার করে দেওয়া যাবে।
মানে সর্বনিম্ন এক সেট নিতে হবে।
এক সেট নিতে হবে। এক সেট মানে অনেকে ভাবেন এক পিস, এক পিস না, 4 পিস বা 5 পিস এক সেট হয়।
আচ্ছা আচ্ছা, এমনি হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ার সার্ভিস ঢাকার মধ্যে হয়, ঢাকার বাইরে সাধারণত হয় না, খুব কম। তাও যোগাযোগ সাপেক্ষে দেওয়া যাবে, কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয় ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয় আর কি, ম্যাক্সিমাম এটা কন্ডিশনে দেওয়া হয়। দর্শক যারা যারা দেখছেন দয়া করে বারবার বিষয়টা বুঝবেন, পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা
আর এই গেল 480 টাকার গুল আহমেদ লোন।
জি,
আর এখন যেটা দেখাবো সব থেকে বেশি প্রচলিত যে প্রোডাক্টটা, বোম্বে কালামকারি 530 টাকা রেঞ্জে।
কালামকারি 530 ভাই, তো মাশাআল্লাহ অনেক কম রেটেই পাচ্ছে তাহলে দেখা যায়।
জি, বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি হয়, তো আমাদের যে কোয়ালিটিটা এটা ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো এটা রেট থাকছে 530 টাকা।
তো দর্শক যারা পাইকারি নিতে চান চেষ্টা করবেন সরাসরি ভিজিট করে নেয়ার।
জি, সরাসরি ভিজিট করে নিলে সুবিধা হবে।
সরাসরি নিতে পারলে আপনাদের জন্য ভালো হবে, কারণ কাপড় আসলে আমরা কোয়ালিটি কিন্তু ক্যামেরায় বুঝতে পারি না, হয়তো কালার দেখাই ডিজাইন দেখাই।
জি জি, এটা 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফ্রি সাইজ। প্রতিটা রেগুলার 30 টাকা, প্রতিটা 4টা করে কালার থাকবে,
500 কত বলেন ভাই? 530 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি কিন্তু দর্শক, ওনার ভাইয়ার পেছন সাইডে দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণ স্টক আছে।
স্টকে আছে। এই আরেকটা ডিজাইন, এগুলো হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কোনো মানুষের ফ্রি সাইজ হবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষের এগুলো হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। কালারটা কিন্তু দারুণ একটা কালার, চমৎকার একটা ডিজাইনের ভিতরে আসছে।
এটা গঙ্গা ডিজাইন,
এই হচ্ছে ওড়নাটা, সব নামাজি ওড়না, 5 হাতের, একেবারে 5 হাতের ওড়না পাবেন।
এই নামাজি ওড়না থাকবে, হ্যাঁ 5 হাতি নামাজি ওড়না থাকবে।
তো দ্রুতই চলে আসেন, এখনো যেহেতু যারা আছেন আমাদের ভিডিওটা দেখবেন, দয়া করে বলবো লায়ন টাওয়ারের বেসমেন্ট 2 এটা।
জি, বেসমেন্ট 2। আর ভিডিও এটা দেখানোর উদ্দেশ্য এটা হলো যে এটাই যে এসে চাইবেন অনেক স্ক্রিনশট দিয়ে, এটা না, এই আইটেমের মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, ওগুলো নিতে পারবেন।
নিচতলায় একেবারে অনেক ডিজাইন আছে। আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে।
ঠিক আছে। আর ব্যবসা করার এখনই উপযুক্ত সময় আসলে,
আনিস ভাই, একটা বিষয় হচ্ছে কি জানেন, অনেক কাস্টমার যারা আমাদের ভিডিওগুলো দেখে, নতুন উদ্যোক্তা, ধরেন সেই স্টুডেন্ট বা দেখা গেল গৃহিণী ব্যবসা করতে যায়, তারা কিন্তু আসলে বিজনেসের সিস্টেমটা অনেকে বুঝে না।
বোঝে না
যেমন দেখা গেল ডিজাইন দেখাইছি অনেকগুলো, এখানে যে 10টা ডিজাইন, 10 ডিজাইন থেকে 10 পিস সে নিবে তার পছন্দ অনুযায়ী, এভাবে তো আর আসলে দেওয়া হয় না।
10টা ডিজাইন। না না, এভাবে পাইকারি আসলে হয় না, এটা খুচরা সিস্টেমে হয়ে যায়। তো পাইকারি নিতে চাইলে সর্বনিম্ন একই ডিজাইনে 4 পিসের সেট নিতে হবে, এটা হলো পাইকারি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আপনারা সেট বাই সেট নিলেই কিন্তু ব্যবসার সিস্টেমে আপনারা পাইকারি নিতে পারবেন, একটা কথা খেয়াল রাখবেন।
জি জি, পাইকারি নিতে পারবেন। কালামকারির আরেকটা ডিজাইন, এটা জমজমের ডিজাইন কালামকারিতে করা হয়েছে।
ওরে মাশাআল্লাহ, কালারটা কিন্তু সেই জমজম স্টাইলের প্রিন্ট, কিন্তু কাপড়টা হচ্ছে কালামকারী না?
জি, কাপড়টা কালামকারি, এবং এগুলো জমজমের সিলও দেওয়া।
আচ্ছা আচ্ছা,
অনেকে যারা সিল শুধু কিনেন তারা ভাবেন, আমাদের সাথে এসে বসেন বলেন যে ভাই জমজম তো কম রেঞ্জে দেওয়া আছে, আপনার কাছে এত দাম কেন জমজমের?
হ্যাঁ,
ওইটা মানুষ আসলে নাম কিনে, সিল কিনে, কিন্তু মান কিনে না, এই হলো প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তী।
তো এই গেল 530 টাকার বোম্বে কালামকারি।
আচ্ছা,
এখন যেটা দেখাবো জয়পুরি মামা কটন, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
এগুলো হচ্ছে ক্যাটালগ স্টাইলের পুরোটা থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টটা,
জয়পুরি মামা কটনের একটা বৈশিষ্ট্য হলো এটা 2.5 গজ সেলোয়ার থাকবে, 5 হাত ওড়না থাকবে, বডিটা ফ্রি সাইজ হবে, আর সাইডে পাইর করা থাকবে খুব সুন্দর।
আর জামাটাও তো মাশাআল্লাহ ফ্রি সাইজ একেবারে। হ্যাঁ,
আর সালোয়ারের ফেব্রিক্সটা একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আসলে দর্শক হাতে না ধরলে বুঝবেন না, হ্যাঁ কাপড়গুলো কিন্তু চমৎকার ফেব্রিক।
হ্যাঁ,
চলে আসেন ইসলামপুরের লায়ন টাওয়ারের বেসমেন্ট 2 বস্ত্রনীড়ের পাইকারি শোরুমে।
বস্ত্রনীড় পাইকারি।
চমৎকার এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
আর আরেকটা জিনিস বলবো, যারা মান নিতে চান তারা দয়া করে ইসলামপুর আমাদের দোকানে আসতে পারেন। এবং যদি কেউ নাম নেন যে আছে জয়পুরি বাজারে 340 টাকা 400 টাকা পাওয়া যায়, কিন্তু সেই মানের জয়পুরি আর এই মানের জয়পুরি দুইটা কখনোই সেম হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, হ্যাঁ
ঠিক আছে, এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও 4টা কালার আছে, 4টা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার হবে না? এই যে দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার।
ওড়নাটা দেখাচ্ছি,
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়না,
খুব দ্রুতই যোগাযোগ করবেন, 5 হাতের নামাজি ওড়নার ভিতরে থাকবে।
5 হাত নামাজি ওড়না। যেমন জয়পুরের একটা জিনিস আমি যদি দেখাই, যেমন এই যে এটা জয়পুরের একটা ডিজাইন, এটা এই যে এরকম একই ডিজাইন থাকবে, 4টা 4 কালার থাকবে, এইভাবে সেট করে নিতে হবে প্রত্যেকটা। এইটাই পাইকারি সিস্টেম আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি অনলাইনে অনেকে ভিডিও করে তো দেখে নিতে পারবে, সেক্ষেত্রে
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে। সেই ক্ষেত্রে যেহেতু ঈদের টাইম একটু মানে ধৈর্য সহকারে অনেক সময় রেসপন্স করতে একটু দেরি হয়ে যায়, ব্যস্ততা ঈদের সময়, তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করলে অবশ্যই রেসপন্স করা হবে সবাই।
যেহেতু আপনাদের ব্যস্ততা এখন স্বাভাবিক বেচা কেনার সময়, আপনি অ্যাডভান্স তো অবশ্যই কিছু করা লাগে অর্ডার করার ক্ষেত্রে।
হ্যাঁ, অবশ্যই অ্যাডভান্স করতে হবে, 500 কিংবা 1000 অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, যোগাযোগ করবেন।
জি, এটা দেখা যাচ্ছে হাফ সিল্ক,
দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কিন্তু আপনারা পাইকারি দর্শক। হাফ সিল্কের মধ্যে অসাধারণ তো ডিজাইনটা,
তাঁতের একটা প্রোডাক্ট হচ্ছে হাফ সিল্কের। হ্যাঁ, এটা ফ্রি সাইজ হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। রেটও একবারে রিজনেবল, 530 টাকা রেঞ্জের।
অনলি 530।
জি, 530 টাকা রেঞ্জের হাফ সিল্ক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ওড়নাটা কিন্তু।
আর এগুলো অনেকগুলো কালার থেকে বেছে আপনি চাইলে 4টা কালার নিতে পারবেন, সেটের মধ্যে।
তো আপুরা যারা আছেন ব্যবসা করার চিন্তা করছেন, ভাইয়ের কাছে চলে আসেন, সকল প্রকার সুবিধা আপনি কিন্তু পাবেন, এটুকু বলতে পারি।
জি,
এই হচ্ছে আরেকটা। অনেকে আসলে ভাইয়া যারা পাইকারি নিয়ে বা নিতে চাচ্ছে বা নিবে, হ্যাঁ, চেঞ্জের ক্ষেত্রে কি সুবিধা আছে? হয়তো দেখা গেল রিজেক্টের অপশন তো আছে, ওটা চেঞ্জ করে দিবেন, কিন্তু সে মাল বিক্রি করতে পারলো না,
চেঞ্জের ক্ষেত্রে সুবিধা হলো, হ্যাঁ, যদি কেউ বিক্রি করতে পারলো না, যদি যেটা সেট বিশিষ্ট মাল সেটা রিজেক্ট ছাড়া সাধারণত চেঞ্জ হয় না।
মানে আপনার
আর যদি এমন হয় যেগুলো সেট বিশিষ্ট না, মানে আছে না অনেক ডিজাইন যে 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবেন, সেগুলো চাইলে দুটো বিক্রি করে দুটো চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, মনে করতে হলে সেট ওয়াইজ যদিও নেয়, চেঞ্জ করতে হলে সেট ওয়াইজ আবার ফেরত দিতে হবে।
ফেরত দিতে হবে অথবা রিজেক্ট থাকলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ইয়ার ভিতরে আরেকটা কালেকশন ছিল দর্শক, ফার্স্ট ক্লাস ডিজাইন, প্রত্যেকটা কালার আছে কিন্তু।
এটা হলো হাফ সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, আমরা ভিডিও শেষের দিকে একটু দেখিয়ে দিব কালেকশন গুলো আরো।
প্রতিটা 4টা, অনেকগুলো কালার থাকবে, বেশি 4টা নিতে পারবে। হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো 550 টাকার আরং বুটিক্স।
বুটিক্স ডিজাইন কিন্তু, এটা মিরর ওয়ার্কের মধ্যে আসছে, চমৎকার একটা ডিজাইন।
বুটিক্সে হ্যাঁ, গ্লাস ওয়ার্ক করা থাকবে পুরোটা, এবং এগুলো মানে হাতা একসাথে স্টিচ করা থাকবে, সাথে সাইড সুইং করলেই পড়তে পারবে একবারে সুবিধা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে তো না এগুলোর?
হ্যাঁ, কালার আছে, এগুলো 6টা করে কালার হয়, 6টাই সেট হয়।
6টা সেট হবে। এ হচ্ছে ওড়নাটা কিন্তু
জি, এই যে ওনাগুলো বড় 5 হাত নামাজি ওনা থাকবে, রেট থাকছে মাত্র 550 টাকা।
অনলি 550। আরো কিছু আইটেম দেখি, এটা হচ্ছে আরেকটা ব্লক।
অনলাইন ব্লকের কিন্তু বেশ চাহিদা আছে এখন, অনলাইন ব্লকের, হ্যাঁ, ব্লক প্রিন্টের বেশ ভালো ডিমান্ড আছে।
ভাই কালার গ্যারান্টি হয় এগুলার 100 100?
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি আছে, জি গ্যারান্টি আছে, এগুলো কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
হিতে বিপরীত ঘটনা দুই একটা ঘটতেই পারে, যে 20টা মাল নিলে একটা প্রবলেম হতে পারে, সেটা উঠতে পারে, কিন্তু
না কষ্ট তো উঠে, কিছু মালের তো অবশ্যই কষ উঠবে, কারণ কালারে কষ উঠবে, কিন্তু রং উঠে তো আর নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ সেটা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা,
এটা দেখেন, আর ওনাগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, এই যে হাফ সিল্কের মধ্যে
ওড়নাটাও কিন্তু দারুণ। হ্যাঁ, আর এই যে কাজটা, এটার মধ্যে কিন্তু একটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
সিকোয়েন্সের কাজ থাকবে, সাইডে পাইপটা দেখলে খুব ভালো বোঝা যাবে, এই সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের একটা ওয়ার্ক আছে। হ্যাঁ, চমৎকার।
রেট থাকছে 650 টাকা রেঞ্জ।
650।
জি, রাঙ্গুলি প্রিমিয়াম কটন, যারা একটু অর্গ্যানিক ফ্যাব্রিক্সের মধ্যে ভালো প্রিমিয়াম কোয়ালিটি কিছু সেল করতে চান তাদের জন্য রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
ওকে, আর রঙ্গোলি ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু দর্শক।
জি, এবং এগুলো হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ,
দেখেন, দেখবে মানে বলবেন সবাই ইন্ডিয়ান বলবে নাকি?
এগুলো সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু যদিও এগুলো দেশি প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে ওড়নাগুলো, রাঙ্গুলির মেইন বৈশিষ্ট্য হলো ওড়নাতে একবারে ডিজিটাল প্রিন্টেড পিওর কটনের হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, জীবন্ত বাগান, হ্যাঁ, ফুলের বাগান মনে হইতেছে।
জি, এটা রেট থাকছে মাত্র 750 টাকা।
চমৎকার।
স্যাম্পল স্বরূপ দুইটা ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন থাকবে, আপনার বেছে চারটা মিনিমাম নিলেই হোলসেল রেটে পেয়ে যাবেন।
খুব কম সময়ে কিন্তু কালেকশন অনেকগুলো দেখাচ্ছি দর্শক, চট জলদি অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস সবই জানিয়ে দিচ্ছি।
জি
জাস্ট আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে ওড়নাটা, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন কিন্তু দর্শক, হ্যাঁ,
জি, এই যে ওড়না, এগুলো ফ্লোরাল ডিজাইন, খুবই সুন্দর থাকবে, ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
খুবই সুন্দর। জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি কিন্তু আইটেম।
আর এখন দেখাবো জমজম সুইস লোন। জমজম সুইস লোনের আমার কাছে দুইটা গ্রেডের হয়, এ গ্রেড আর বি গ্রেড। এটা দেখাচ্ছি বি গ্রেডের, রেট থাকছে 800 টাকা।
আচ্ছা, এই যে অরিজিনাল ক্যাটাগরির যে জমজম, এগুলা কিন্তু আসলে এই রেটের, এই ক্যাটাগরির রেটের মধ্যেই হয়।
হ্যাঁ হয়। আর যেগুলো বাজারে দেখেন যে 500-600 টাকা, এগুলো নকলের থেকেও নকল, কপির থেকেও কপি, ঠিক আছে, নামে জমজম, কাজে জমজম না, সিলে জমজম।
নামে জমজম, নামে জমজম, নামে জমজম আর কি। আচ্ছা, সিলে জমজম।
হ্যাঁ, আর বডি, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কটন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে লাক্সারি ক্যাটাগরির কাপড়। হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
আর ওড়নাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে, একে বড় নামাজি ওড়না।
এই যে দেখেন, কাপড় ধরলেই বুঝতে পারবেন কাপড়ের ফিনিশিং কোয়ালিটি। হ্যাঁ,
ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট সুন্দর। এটা রেট থাকছে বি গ্রেডের জমজম আমাদের কাছে 800 টাকা। আর এখন দেখাবো এ গ্রেডের জমজম,
800 টাকা, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন, কালারটা দেখেন না, ফার্স্ট ক্লাস কালার দর্শক।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির 850 টাকা রেঞ্জের,
হ্যাঁ, মাশাআল্লাহ।
স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড এবং খুবই ইউনিক ডিজাইনগুলো।
এই যে জমজম ডিজিটাল সুইস লোন, হ্যাঁ, একেবারে বেস্ট কালেকশন পাচ্ছেন আপনারা। এটা প্রাইস কত ছিল ভাই?
এটা প্রাইস থাকছে 850 টাকা।
850। দয়া করে বারবার বলছি, কেউ খুচরা কেনার জন্য ওই এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিবেন না, কারণ আমরা বুঝি হয়তো কালেকশন দেখলে আপনাদের পছন্দ হবে, বিরক্ত করবেন না প্লিজ।
হ্যাঁ, পছন্দ হবে। অনেকে ফোন দিয়ে বারবার চাবেন যে এক পিস করে দেন না ভাই, আপনারা তো
হ্যাঁ, আর এমনি ভাই আপনাদের তো মাশাআল্লাহ এটুকু বলতে পারি, চাঁদ রাত পর্যন্ত কবে কতদিন পর্যন্ত খোলা?
আমরা মোটামুটি 28 রোজা পর্যন্ত খোলা আছে, খোলা আছে সকাল 10টা থেকে সন্ধ্যা অবধি খোলা আছে।
28 রোজা পর্যন্ত খোলা। সকাল কয়টা থেকে কয়টা? আর শুক্রবার সাপ্তাহিক বন্ধ তো এখন নাই।
শুক্রবার সাপ্তাহিক বন্ধ এখন না, এখন ঈদ পর্যন্ত খোলা আছে, আপ টু ঈদ পর্যন্ত, সেম ডিজাইন।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা আইটেম। এইগুলো লোন নিয়ে ব্যবসা করেন, এই আইটেম আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এগুলো কোনো মাইন্ড নেই, আপনি এটা লসও নাই,
এগুলোর কোনো মাইন নেই, এগুলো 12 মাসি আইটেম, ইনশাল্লাহ এগুলো 12 মাস ব্যবসা করতে পারবেন এগুলো।
এটা আপনার এমন একটা আইটেম মানে সেল হবেই ইনশাআল্লাহ।
হ্যাঁ
চমৎকার এই ধরনের কালেকশনগুলো পাইকারি নিতে পারেন ভাইদের পক্ষ থেকে রিজনেবল প্রাইসে।
জি, এটা রেট থাকছে জমজম সিস্টেম এ গ্রেডের 850 টাকা।
850 দেখলাম। আচ্ছা
তো অর্গানজার উপরে একটা ফেব্রিক্সের একটা থ্রি পিস দেখাচ্ছি, মুখার্জি। এটা অনেকে রানী মুখার্জিও বলেন, তো মুখার্জি এটা পুরো বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ভারী কাজ করা থাকবে এবং ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
আর এটার ভিতরে ফলস এবং প্যান্টের কাপড় একসাথে থাকবে, এই যেটা 4 পিস আর কি মূলত এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু পার্টি ওয়্যার টাইপের বলা চলে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, পার্টি ওয়ার টাইপের।
হ্যাঁ, ঈদের মৌসুমে এগুলো কিন্তু চাহিদা বেশি।
আর এটা ওড়নাগুলো কিন্তু বেশ বড়, দুই পাশে কাটওয়ার্ক করা থাকে, হেভি কাজ করা থাকে।
কাটওয়ার্কে আবার আরি কাজ আছে।
চমৎকার।
হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, হেভি কাজ করা থাকবে।
আচ্ছা,
আর মুখার্জিরও একটা সুবিধা আছে, মুখার্জি আপনারা অনেকগুলো ডিজাইন থেকে বেছে আপনারা 4টা কালার নিতে পারবেন মিনিমাম।
তাই?
জি।
আচ্ছা, তাহলে এই ধরনের সুবিধাটা এটার মধ্যে পাচ্ছে আর কি।
এই আর এটা কিন্তু হাফ শেডের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা কিন্তু ফেব্রিক হচ্ছে অর্গানজা ফেব্রিক, অর্গানজা ফেব্রিক।
অর্গানজা ফেব্রিক্স আর ফলস এবং প্যান্টের কাপড়টা একসাথে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, দারুণ।
এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে।
ওকে,
এই যে ওড়নাগুলো কিন্তু বড় থাকবে, 5 হাত নামাজি ওড়না। আর দুই পাশে খুব সুন্দর ভালো করে হেভি কাটওয়ার্ক করা থাকবে। রেট থাকছে মাত্র 950 টাকা।
আচ্ছা, ওকে।
যেহেতু গরম পড়ে গেছে খুব, তো গরমের আরাম বাটি কিছু দেখিয়ে দিচ্ছি মাঝখানে।
বাটিকের তো ভাই কি বলবো, সারা বছর চাহিদা, এটার কোনো মাইন্ড নাই, আরামের জিনিস এগুলো।
জি, সারা বছর চাহিদা এবং আরামদায়ক কিছু একটা ব্যাপার থাকলে। হ্যাঁ, তো এইটা হলো 380 টাকা জিন্স বাটিক।
হ্যাঁ,
তো বাজারে 250 টাকারও বাটিক পাওয়া যায়, ওগুলো মান ন্যূন, মানে একবারে নিম্ন থেকে নিম্ন।
আচ্ছা,
ওই রেঞ্জের মালগুলো আমরা সাধারণত সেল করি না, মোটামুটি কোয়ালিটি ফুল ড্রেসগুলোই সেল করি।
বিষয়টা হচ্ছে সুতার উপরে ডিপেন্ড করে প্রাইসটা হয়।
ডিপেন্ড করে, হ্যাঁ।
হ্যাঁ, কাপড় যত ভালো হবে দাম তত ভালো হবে, এটা আসলে বুঝতে হবে আপনাদের।
সালোয়ারটা প্রিন্টেড থাকবে, বাটিক মানে 4 পিস, প্রতিটার হাতার কাপড় এক্সট্রা থাকবে।
হাতা আলাদা। হ্যাঁ, এ হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাগুলো কিন্তু বড় থাকবে। 380 টাকা রেঞ্জ অনুযায়ী।
বাটিক ক্যাটাগরি আইটেমের কিন্তু ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, স্যাম্পল দেখাচ্ছি আমরা।
জি, স্যাম্পল দেখাচ্ছি। রেট থাকছে মাত্র 380 টাকা প্রতিটা বাটিক, মানে প্রতিটার 5টা করে কালার থাকবে। আমরা স্যাম্পল স্বরূপ একটা করে কালার দেখাচ্ছি।
380 টাকা ছিল এটা।
380 টাকায়।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আর এটা যেটা দেখাচ্ছি এটা মোমবাটিক, 480 টাকা রেঞ্জের মোমবাটিক।
480।
জি, 480 টাকা রেঞ্জের মোমবাটিক।
এই যে দেখেন দর্শক।
এটা কিন্তু সালোয়ার প্রিন্টেড হবে, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে। ওড়নাগুলো
এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে দাম, ওই যে বললাম দামের যত গুরু ততই মিঠা। হ্যাঁ, কাপড় যেমন, কাপড় যেমন জিনিসও তেমন, দামও তেমন।
হ্যাঁ, সুতা আস্তে আস্তে ভারী হবে, সুতা পুরু হবে, এগুলো
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা
দামও তেমন। ধারাবাহিকভাবে দেখাচ্ছি। এটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক, 580 টাকা রেঞ্জে। 2.5 হাত পানার যে বাটিকটা, বেক্সি অর্গেন্ডি বাটিক 2.5 হাত পানার, 580 টাকা রেঞ্জের।
বেক্সের অর্গ্যান্ডি বাটিক যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গায়ে দিলে মনেই হবে না গায়ে আছে, এরকম টাইপের কাপড়।
হ্যাঁ, এটা সালোয়ারটা 2.5 গজ পাবেন পাক্কা।
আচ্ছা
আর এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা আছে, ফুল হাত হবে, এগুলো ফুল স্লিভ হবে প্রত্যেকে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, সব নামাজি ওড়না কিন্তু, 5 হাতের নামাজি ওড়না।
এই যে ওড়নাটা, হ্যাঁ নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না। জি, খুব সুন্দর শেড থাকবে।
চমৎকার, দ্রুতই চলে আসেন দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা, বাটিকের মধ্যে এটা কি সিকোয়েন্স কাজ?
আর এটা হলো সিকুয়েন্স বাটিক। হ্যাঁ, সিকুয়েন্সের কাজ থাকবে, একটু ইউনিক টাইপের, যারা লেটেস্ট, হ্যাঁ একটু ইউনিক টাইপের।
একটু লেটেস্ট আসছে দেখা যাচ্ছে এটা।
আর রেটও রিজনেবল, 620 টাকা রেঞ্জ অনলি।
আচ্ছা আচ্ছা, বাটিকের মধ্যে একটু গর্জিয়াস ডিজাইন করা আর কি।
একটু গর্জিয়াস ডিজাইন। হ্যাঁ, সালোয়ার, আর এই যে হাতার কাপড়টা, আর এই যে ওড়না,
সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে ওড়নাটা। চমৎকার। এই যে কালেকশন গুলো পেতে চাইলে অবশ্যই যোগাযোগ রাখতে হবে, ভাইদের নাম্বারটা দেওয়া আছে।
ফ্রি সাইজ। হ্যাঁ, ওড়নাটা ফ্রি সাইজ। বাটিকের মধ্যে সব থেকে দামি যেটা এখন একটু দেখাচ্ছি, একটু কোয়ালিটিফুল দামি, এটা হলো আরং বাটিক, 800 টাকা রেঞ্জের, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, 800 টাকা রেটের।
হ্যাঁ, যারা বাটিকের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির নিতে চান তাদের জন্য।
এই যে সালোয়ারটা।
সালোয়ারটা এরকম প্রিন্টেড হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
আর ওড়না কিন্তু খুব বক্স করা থাকবে একেবারে, এবং ওড়নাটা বডি এবং সালোয়ারের কম্বিনেশন থাকবে হাফ শেডের মধ্যে, টার্সেল থাকবে, হ্যাঁ উডেন টার্সেল থাকবে, খুব সুন্দর।
ওড়নাটা কিন্তু বক্স পাইর করা, হ্যাঁ এই যে দেখেন আবার টার্সেলও বসানো আছে, আবার ওড়না টার্সেলও কিন্তু আছে, হ্যাঁ সুন্দর একটা টার্সেল দেওয়া আছে।
আর চতুর্দিকে বক্স করে পাইপিং করা থাকবে।
এগুলার কিন্তু কালার আছে দর্শক, বারবার বলছি, হ্যাঁ কালার হবে 5টা করে।
এগুলো কালার আছে, 5টা করে কালারের সেট হয় প্রতিটা।
চমৎকার।
জি, এই গেল বাটিক।
পরবর্তীতে
এখন আবার গতানুগতিক যে আইটেমগুলো, বিবেক আরি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির আরি কাজের মধ্যে চাচ্ছেন 950 টাকা রেঞ্জে, মাত্র 950 টাকা, ডিজিটাল প্রিন্টেড, সাইডে কিন্তু ক্যাটালগ করা থাকবে খুব সুন্দর বিবেকের।
মাত্র 950 ডিজিটাল, বিবেকের ডিজাইন স্টাইলে
যদিও এগুলো দেশি প্রোডাক্ট, আমি আরেকবার বলছি এগুলো মাস্টার কপি, প্রিমিয়াম কোয়ালিটি।
মাস্টার কপি কিন্তু,
সালোয়ার কাপড়টা ফ্রি সাইজ হবে একেবারেই। আর ওড়নাগুলো কিন্তু 2.5 হাত পানার বড় ওড়না হবে,
আড়ি কাজ করা কিন্তু ওড়নাটার মধ্যে আছে।
আরি থাকবে, বডিতেও আরি কাজ করা থাকবে, ওড়নাতেও আরি কাজ করা থাকবে।
কত রেট ছিল?
950 টাকা।
950 টাকা। হ্যাঁ এই ক্যাটাগরির মধ্যে এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ আরেকটা ডিজাইন,
কালারগুলো কিন্তু চমৎকার। হ্যাঁ ব্যবসার জন্য প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারেন আপনারা।
চমৎকার কালার হবে, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ এই যে সালোয়ারটা
950 টাকা করে কিনে 1500 টাকা তো আশা করি অনায়াসে সেল করা সম্ভব চাইলে,
এইরকম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ সেল করতে পারবে। এখন কেউ যদি সেল না করতে পারে তার বিক্রয় দক্ষতার অভাব, এই হলো ব্যাপার।
সেটাই অবশ্য একটা ভালো প্রফিটের মালাই।
তবে এগুলো কোয়ালিটি ভালো, আলহামদুলিল্লাহ। রেট নিয়ে ভালো রেট নিয়ে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরবর্তীতে
এখন দেখাবো বিবেক সিকুয়েন্স।
বিবেকের সিকোয়েন্স কাজ।
হ্যাঁ বিবেকের উপরে এটা যেমন আরি কাজ ছিল, এটা হলো সিকুয়েন্সের কাজ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
ঠিক আছে। এই হলো ব্যাপার,
ভাই প্রিন্ট গুলো তো কি বলবো, মানে
একবারে ডিজিটাল ফুটন্ত একেবারে।
একেবারে ফুলের বাগান, জীবন্ত ফুলের বাগানের মতো।
হ্যাঁ হ্যাঁ পিওর কটনের উপরে।
হ্যাঁ দারুণ প্রিন্ট কিন্তু।
হ্যাঁ
এই যে দেখেন, এটাও কি সেম প্রাইস? এটাও কি সেম প্রাইস ছিল?
সেম প্রাইস 1050 টাকার।
ও এটা আবার 1050।
হ্যাঁ এটা 100 টাকা বেশি, এটা আরি ছিল, এটা সিকুয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সেরটা হচ্ছে 1050 টাকা কিন্তু।
আর এই হ্যাঁ সিকুয়েন্সের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা।
আচ্ছা এই যে
এই আরেকটা ডিজাইন, এই
এটাও কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে আসছে। হ্যাঁ
জি জি সিকুয়েন্সের কাজের মধ্যে থাকবে। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
এই হচ্ছে ওড়নাটা, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। আচ্ছা
মাঝখানে একটা অরিজিনাল যে আড়ঙের কারচুপি বুটিক্স যেগুলো, এই টাইপের দেখাচ্ছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। 1050 টাকা রেট থাকছে। এগুলো কিন্তু হাতে কাজ করা থাকবে, কারচুপি কাজ করা।
ও বাবা, সম্পূর্ণ কারচুপি কাজ এগুলো।
হ্যাঁ সম্পূর্ণ কারচুপি কাজ করা হাতে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু এই যে উল্টাইলে বুঝতে পারবেন, এই দেখেন কারচুপি কাজ।
আর উল্টাইলে বুঝতে পারবেন এই যে হাতে কাজ করা প্রতিটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর স্যালোয়ারটা প্রিন্ট, স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা,
আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর পাইপিং করা থাকবে, দেখেন দুই পাশে পাইপিং করা থাকবে এবং টার্সেল করা থাকবে।
পিওর সুতি।
এই যে
এগুলোর মধ্যেও কালার আছে, ডিজাইন আছে, চাইলে আপনারা নিতে পারেন।
কালার আছে, ডিজাইন আছে, বেছে নিতে পারবে 4টা কালার।
রেট কত ছিল?
এটা রেট থাকছে 1050 টাকা।
1050 টাকা।
জি লাস্ট যেটা দিয়ে ভিডিওগুলো শেষ করবো সেটা হলো Eid special party dress.
ওকে, Party wear type.
হ্যাঁ পার্টি টাইপের, হ্যাঁ জর্জেটের উপরে, হোয়াইট গোল্ডের উপরে।
আচ্ছা জর্জেটের
এটা রেট থাকছে 1350 টাকা রেঞ্জের।
1350 টাকা থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
আচ্ছা জর্জেটের মধ্যে ফ্যান্সি।
আর এগুলোর ফেব্রিক্সটা হবে ইন্ডিয়ান, কাজ হয়েছে দেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে।
না আমাদের দেশে কিন্তু এই ধরনের ফেব্রিক তৈরি হয় না। হ্যাঁ সিনথেটিক বা জর্জেট টাইপের ফেব্রিক সুতির জগতে বাংলাদেশ সেরা।
হ্যাঁ সাধারণত হয় না, হয় না সাধারণত সুতি। হ্যাঁ সুতির জগতে বাংলাদেশ সেরা।
আচ্ছা আচ্ছা
আর এটা স্যালোয়ারে কিন্তু কাজ থাকবে, ভিতরে ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে 4 পিস ইনার পার্ট সহকারে দেওয়া আছে।
হ্যাঁ ইনার পার্ট সহকারে। এই যে ওড়নাটা বড় থাকবে,
এটা হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্ক করা আবার।
ওরে দারুণ
রেট থাকছে মাত্র 1350 টাকা। আর দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা, হ্যাঁ একটু রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ, মান ভালো যথেষ্ট,
এ ভাই, এত কাজ করা আইটেম 1300 টাকা, 1350। এইগুলো কিন্তু আপনারা আশা করি 2000 উপরে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
সেল করতে পারবে ইনশাআল্লাহ। এগুলো প্রতিটা 4টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম দেখি আমরা।
পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হলো 1450 টাকা। এটা কিন্তু প্রতিটা 4টা করে কালার থাকবে।
এটা হচ্ছে 1450।
আমি একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিয়ে অর্ডার করতে পারবে।
সর্বনিম্ন ধরেন এই ডিজাইনেরই 4 কালার 4 পিস নিতে পারবেন কিন্তু দর্শক পাইকারির ক্ষেত্রে।
4 কালারে 4টা নিতে হবে। হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, বারবার বলছি ওনারা খুচরা সেল করে না কিন্তু।
এই যে সালোয়ারটা,
এ হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ দারুণ একটা কালার, দারুণ একটা।
এই যে ওড়নাটা,
এটার মধ্যে কিন্তু চারোটা কালারই সুন্দর।
দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর।
আপনারা প্রতিটা কালার দেখতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও করে দেখাই দিবে ভাইয়ারা।
রেট থাকছে, যোগাযোগ করবেন। হ্যাঁ 1450 টাকা।
হ্যাঁ আচ্ছা, পরবর্তী আইটেম এ হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা 1700 টাকা রেঞ্জের একটা product।
all over sequence work.
এটা আফগানি সিল্কের উপরে, জিমিচু বলে। এটা ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট, ঠিক আছে, হোল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, টোটালি আনকমন কিন্তু, শাইনিং, এই ফেব্রিকটা কিন্তু একটা শাইনিং আছে, খুব গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে কিন্তু।
হ্যাঁ একবারে শাইনি, গ্লেজি অনেক।
হ্যাঁ, ও সেম ওড়না, সেম ফেব্রিকেরই,
হ্যাঁ আর এই যে ওড়নাটা সুন্দর, সেম ওড়না, সেম ফেব্রিক্সের ওড়না, বডি এবং ওড়না একই ফেব্রিক্সের, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, হেভি।
দারুণ দারুণ।
রেট থাকছে মাত্র 1700 টাকা রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, 1700 টাকা। আচ্ছা,
আচ্ছা যাই হোক, মাঝখানে একটা 1550 টাকা রেঞ্জের একটা থ্রি পিস দেখাচ্ছি।
এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম প্যাকেটিং এ থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা যারা নিবেন একবারে ইনটেক এরকম প্যাকেটিং ক্যাটালগ সহ পাবেন।
এটা সাদাবাহার ফেব্রিক্স বলে এবং টিস্যু কাপড়ও বলে অনেকে লোকালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু বোরিং করা থাকবে, এই দেখেন এটা প্রতিটা বোরিং কাজ করা থাকবে।
ও বোরিং কাজ, এই যে জিনিসটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ ভিতরে টাফেটার ফলস দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা সালোয়ারও কিন্তু কাজ হবে, একেবারে ফ্রি সাইজ, রেট একেবারে রিজনেবল 1550 টাকা রেঞ্জ।
ওকে, ওড়নাটা হচ্ছে 1550 টাকা।
হ্যাঁ এই অনেক কালেকশন আছে।
তো অজস্র কালেকশন ভাই, একটা ছোট্ট ভিডিওতে তো আসলে সব দেখানো সম্ভব হয় না, আপনারা যোগাযোগ করবেন দর্শক।
হ্যাঁ সম্ভব না। হ্যাঁ আমার দোকানে আসবেন ইনশাল্লাহ, এসে 10টা দেখে দুইটা ভালো লাগবে ইনশাল্লাহ নিবেন। এবং রেট রিজনেবল, একেবারে কম রেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাওয়া যাচ্ছে।
এই ডিজাইনটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, এটাও জিমেচুর মধ্যে।
লাস্ট যেটা দিয়ে শেষ করতেছি সেটা হলো 1750 টাকা রেঞ্জের একটা থ্রি পিস, জিমিচু বা আফগানি সিল্ক যেটাই বলে, ঠিক আছে, ফ্রি সাইজ হবে একেবারে।
আচ্ছা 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 আচ্ছা,
আর স্যালোয়ারে কিন্তু কাজ করা থাকবে এটা, আর খুব হেভি গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা,
এই ওনাটা কিন্তু দারুণ প্রিমিয়াম কোয়ালিটি, রেট থাকছে 1750 টাকা।
ওড়নাটাও কিন্তু দারুণ একটা ডিজাইন।
দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং খুবই গর্জিয়াস থাকবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আরো কিছু কালেকশন দেখতে চাইলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা ভিডিও কলে দেখাই দিতে পারবেন নাকি?
যোগাযোগ করবেন। হ্যাঁ সরাসরি দোকান আসলে সুবিধা, যদি ঈদের বাজার ব্যস্ততা বেশি থাকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই করতে একটু কষ্ট হয়ে যায়।
একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসতে পারবে কাস্টমাররা।
আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর মার্কেটের নাম লায়ন টাওয়ার, আর আমাদের দোকানের অবস্থান হলো লায়ন টাওয়ারের দ্বিতীয় বেসমেন্টে সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।